দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। পনেরোই আগস্ট আলাস্কায় বৈঠক ট্রাম্প পুতিনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি তাহলে এবার থামবে? আর এক সপ্তাহের মধ্যেই আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারই একথা জানিয়ে দিয়েছেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা। পরে ক্রেমলিনের তরফে বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ওই বৈঠকের পর মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তি হয় কিনা সেদিকে নজর থাকবে ওয়াকিবহল মহলের। আগামী শুক্রবার পনেরোই আগস্ট আলাস্কায় বৈঠক হবে ট্রাম্প পুতিনের। কঙ্গো ও রুয়ান্ডা, ইরান ও ইসরায়েলের পাশাপাশি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কৃতিত্ব নিজের ঝুলিতে নেওয়ার চেষ্টা করেছেন ট্রাম্প। ট্রাম্পের সেই দাবি অবশ্য খারিজ করে দিয়েছে ভারত। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, ট্রাম্প বহুদিন ধরেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানোর চেষ্টা করলেও তাতে বিশেষ ফল হয়নি। এবার দেখা নতুন বৈঠকের পর সমীকরণ কি দাঁড়ায়।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ঝাড়খণ্ডে ভয়াবহ রেল দুর্ঘটনা, লাইনচ্যুত একাধিক বগি, বাতিল কুড়িটি ট্রেন। ফের ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, এবার ঘটনাস্থল ঝাড়খণ্ডের চান্ডিল। লাইনচ্যুত দুটি মালগাড়ি, দশটিরও বেশি ওয়াগন লাইন থেকে সরে গিয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার ভোরে। বাতিল একাধিক যাত্রীবাহী ট্রেন। আহত হয়েছেন অনেকজন, কোনো প্রাণহানি তবে হয়নি। ঘটনাস্থলে রয়েছে রেলের আধিকারিকরা। টাটানগর থেকে পুরুলিয়াগামী লোহা বোঝাই একটি মালগাড়ি চান্ডিল স্টেশন থেকে কিছুটা এগিয়ে লাইনচ্যুত হয়ে পড়ে। সেই সময় বিপরীত দিক থেকে যাচ্ছিল আরও একটি মালগাড়ি, সেটি গিয়ে ধাক্কা মারে লাইনচ্যুত ওয়াগনগুলিতে। এই মুখোমুখি সংঘর্ষে দ্বিতীয় মালগাড়ির বেশ কয়েকটি ওয়াগনও উল্টে যায়। প্রায় কুড়িটিরও বেশি যাত্রীবাহী ট্রেন বাতিল করা হয়েছে।
সমাজ মাধ্যমে যৌনতার হাতছানি, ফাঁদে পা দিয়ে ন কোটি টাকা খোয়ালেন আশি বছরের এক বৃদ্ধ। সমাজ মাধ্যমে প্রেম এবং যৌনতার হাতছানি, ফাঁদে পা দিয়ে দু বছরে মোট ন কোটি টাকা খোয়ালেন এক বৃদ্ধ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ে। সম্প্রতি সর্বস্ব হারিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই বৃদ্ধ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ঘটনার সূত্রপাত দু হাজার তেইশ সালে। সার্ভি নামে এক মহিলা ওই বৃদ্ধকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। সেখান থেকে কথাবার্তা শুরু হয় দুজনের। ধীরে ধীরে গভীর হয় তাদের সম্পর্ক। সার্ভি জানান তিনি তার স্বামীর সঙ্গে থাকেন না, সন্তানদের নিয়ে আলাদাই থাকেন। এরপরই ধীরে ধীরে সন্তানদের অসুস্থতার কারণে তিনি বৃদ্ধর কাছ থেকে টাকা চাইতে শুরু করে। এর কয়েকদিন পর কবিতা নামে আর এক মহিলা তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে শুরু করে। তার সঙ্গেও ক্রমে ঘনিষ্ঠতা বাড়ে বৃদ্ধের। কবিতা বিভিন্ন অশ্লীল ছবিও পাঠাতে শুরু করে বলে অভিযোগ। একইভাবে আরও দুই মহিলার সঙ্গেও আলাপ হয় ওই বৃদ্ধের। অভিযোগ, প্রেম এবং যৌনতার টোপ দিয়ে প্রত্যেকেই নানান কারণে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। অবশেষে সর্বশান্ত বৃদ্ধ গত জুলাই মাসে পুলিশের দ্বারস্থ হয়। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, এই প্রতারণা চক্রের নেপথ্যে রয়েছে একজনই। তিনি বিভিন্ন নামে বৃদ্ধের সঙ্গে আলাপ করতেন এবং যৌনতার টোপ দিয়ে টাকা হাতিয়ে নিতেন। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। করিনা কাপুরের সঙ্গে শরীরে মিলন ছিল দারুণ উপভোগ্য। অন্তরঙ্গ দৃশ্য নিয়ে কি বললেন অর্জুন রামপাল, চলুন দেখে নিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অর্জুন রামপালের এক পুরনো মন্তব্য, যা শুনে রীতিমতো হতবাক এবং তাজ্জব নেটিজেনরা। সম্প্রতি অর্জুন রামপালের দু হাজার বারো সালের একটি সাক্ষাৎকারের স্ক্রিনশট ভাগ করে নিয়েছেন এক রেডিট ব্যবহারকারী। আসলে মধুর ভান্ডারকরের হিরোইন ছবির জন্য করিনা কাপুরের সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ের বিষয়ে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে অর্জুন রামপাল বলেছিলেন, বেবর সঙ্গে অন্তরঙ্গ দৃশ্য আমি বেশ উপভোগ করেছিলাম। প্রেমের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যগুলির শুটিংয়ের স্মৃতি এখনো আমার মনে রয়েছে। অর্জুন রামপালের পুরনো মন্তব্যে হতবাক নেটিজেনরা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন Tv twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।